তোমাদের গল্প রয়েছে কি কি? জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, নদীর বিদ্রোহ, অদল বদল। এখন এই যে গল্পগুলো রয়েছে এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি এবছর পথের দাবি থেকে তোমাদের তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে, কারণ দু হাজার তেইশ সালে এখান থেকে কোনো প্রশ্ন পরীক্ষায় আসেনি। দু হাজার বাইশে তিন মার্ক পাঁচ মার্ক এসেছিল, কিন্তু দু হাজার তেইশে নীল। পথের দাবি গল্প থেকে তিন মার্কের পাঁচ মার্কের কোনো প্রশ্ন আসেনি। তাহলে এই বছর পথের দাবি থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে চলেছেই। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সেরা ভিডিও তোমাদের সামনে কিন্তু আজকে তুলে ধরছি। তার সঙ্গে সঙ্গে আর একটা গল্প বলবো, যাতে তোমরা রিস্ক না রাখতে চাও তাহলে অবশ্যই অদল বদল, এই অদল বদল থেকে তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন, তার সঙ্গে সঙ্গে বহুরূপীটা একটু টাচ দিয়ে রেখো। জ্ঞানচক্ষু এবং তোমাদের নদীর বিদ্রোহ থেকে এবছর তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললে চলে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, এই পথের দাবি গল্প থেকে তোমাদের এবছর ঘুরিয়ে ফিরিয়ে কত ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে তিন মার্কের পাঁচ মার্কের আমরা চলো দেখে নেব এবং সেই প্রশ্নগুলো ঝটপট করে পড়ে ফেলবো।
প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, যেমনটি আমি তোমাদেরকে বললাম, দেখো তোমরা যে গল্পগুলো রয়েছে সেই সমস্ত গল্পগুলো শর্ট কোশ্চেন ভালো করে দেখবে। পথের দাবি থেকে তিন মার্কের জন্য আমরা দেখে যাব এক নম্বর, গ্রীষ্ম মহাপাত্রের চেহারা পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। এটা তোমাদের তিন মার্কের পরীক্ষায় আসতে পারে, পাঁচ মার্কের জন্য আসতে পারে। বোঝা গেল কি বলেছি? তাহলে এটা তোমরা একবারে পাঁচ মার্কের জন্য ভালো করে পড়ে নাও, তাহলে যদি তিন মার্কের জন্য আসে তাহলে তোমরা লিখতে পারবে, তাহলে পাঁচ মার্কের জন্যও আসলে লিখতে পারবে। দুই নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে। বাবুটি কে, তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর ফাইনাল পরীক্ষার জন্য। এটাও তোমাদের তিন এবং পাঁচ উভয়ের জন্যই পড়ে রাখতে হবে, তবে মাথায় রাখবে পাঁচ মার্কের জন্য একবারে পড়ে নেবে, তাহলে তিন মার্কের আসলেও তুমি নিজের মতো করে লিখতে পারবে। এবার আমরা তিন নম্বর যে প্রশ্ন চলো দেখে নিই, বুড়ো মানুষের কথাটা শুনো। এখানে এই বুড়ো মানুষকে তার কোন কথা শুনতে বলা হয়েছে? এটা অনলি ফর থ্রি মার্কস, মানে এটা কেবলমাত্র তিন মার্কের জন্য পড়বে। চার নম্বর প্রশ্ন, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে একথা বলেছিল? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও তোমরা অবশ্যই অবশ্যই তিন মার্কের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাবে। এটা টেস্ট পেপারে, বিভিন্ন টেস্ট পেপারে এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট হয়েছে। নেক্সট পাঁচ নম্বর, কিন্তু বুনোহাঁস ধরায় যে এদের কাজ, তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট হচ্ছে, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু। জানোয়ার বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে, তাকে ওয়াচ করার দরকার নেই কেন? তিন মার্কের জন্য, কেবলমাত্র তিন মার্কের জন্য, এগুলো পাঁচ মার্কের জন্য পড়ার কোনো দরকার নেই।
এইবার এখান থেকে কেবলমাত্র শুধু যদি পাঁচ মার্কের জন্য একটা প্রশ্ন পড়ো, সেটা পড়বে অপূর্ব চরিত্র, পথের দাবি গল্প অবলম্বনে অপূর্ব চরিত্রটি লেখো। এছাড়াও তিন মার্কের জন্য দুটো কিন্তু আমি তোমাদের বলেছি, প্রথম যে দুটো প্রশ্ন ওটা ওগুলো কিন্তু তোমাদের তিন এবং পাঁচ উভয়ের জন্য পড়ে যেতে হবে। তাহলে আমরা কি জানি এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য পথের দাবি গল্পটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে তিন নাই পাঁচ মার্কের প্রশ্ন আসবেই। আর আমি তোমাদের বিভিন্ন রকমভাবে এই গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন, এই প্রশ্নগুলো যদি পড়ে ফেলো তুমি কিন্তু অবশ্যই যে কোনো প্রশ্ন আসুক, যে কোনো প্রশ্ন আসলেও তুমি কিন্তু লিখতে পারবে। চলো নেক্সট আমরা দেখে নেবো অদল বদল। অদল বদল থেকে যেহেতু দু হাজার তেইশ সালে আমাদের তিন মার্কের প্রশ্ন চলে আসছে এবছর, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে, সেই জন্য অদল বদল থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। একটা হলো অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সাম্প্রদায়িক যে সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। অত্যন্ত গুরুত্ব সহকারে তোমাদের এটা পড়তে হবে। দুই নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে কোন খাঁটি জিনিস শিখিয়েছিল, এটা তিন এবং পাঁচ উভয়ের জন্য ভালো করে দেখে যাবে। তাহলে দেখো তোমাদের গল্প থেকে তিন মার্ক আর পাঁচ মার্কের যাই প্রশ্ন আসুক না কেন এর ভিতর থেকে তোমরা কমন পাবে, কারণ আমরা কি জানি পথের দাবি অদল বদল এবছর তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
আমরা কি জানি তোমাদের কবিতা রয়েছে কি অশোক একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান। এই সবগুলো কবিতা তুমি যদি ভালো করে পড়তে যাও এবং এই প্রতিটা কবিতার ভিতরে অত্যধিক গুরুত্বপূর্ণ তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন তুমি যদি পড়তে যাও তাহলে কিন্তু একটু তোমার সমস্যা হবে এবং তুমি একটু গুলিয়ে ফেলবে। কিন্তু দেখো আমরা এতগুলো কবিতা তো আমাদের পড়ার দরকার নেই, প্রত্যেকটা কবিতা শর্ট কোশ্চেনগুলো ভালো করে পড়লেই হয়। আমরা যদি বিগত দু বছরের প্রশ্ন ভালো করে দেখি, অর্থাৎ দু হাজার তেইশ সাল এবং দু হাজার বাইশ সাল ও দু হাজার কুড়ি সাল, এই তিনটে বছরের প্রশ্ন যদি একটু ভালো করে দেখি তাহলে কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারবো এবছর কোন কবিতা থেকে তোমাদের তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্ন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করতে করতে অলরেডি তিন মার্কের পাঁচ মার্কের কোন প্রশ্নগুলো আসছে পরীক্ষায়, কোন কবিতা থেকে প্রশ্ন আসছে তোমরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছো। আমার কথার সঙ্গে আজকে মিলে যায় কিনা সেটা একটুখানি মিলিয়ে নাও, কারণ আমি যখনই কোনো সাজেশন তোমাদের সামনে নিয়ে আসি সেটা সায়েন্টিফিক্যালি বিগত বছরের প্রশ্নগুলো যাচাই বাছাই করে টেস্ট পেপারটা ভালো করে দেখে তারপরে তোমাদের সামনে কিন্তু তুলে ধরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বিগত বছর দেখি, অর্থাৎ আগের বছর দু হাজার তেইশ সাল দেখি, তাহলে আমরা কি দেখবো আয়ারও বেঁধে বেঁধে থাকি, অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা অভিষেক থেকে তোমাদের তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন চলে এসেছে। তাহলে এই বছর এখান থেকে কোনো প্রশ্ন আসবে না পরীক্ষায়, হান্ড্রেড পার্সেন্ট আসবে না। এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, কিন্তু তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন আসবে না, কারণ বাকি যে কবিতাগুলো রয়েছে তারা কি অপরাধ করেছে। এছাড়াও আমি যদি দু হাজার বাইশ দেখি, দু হাজার কুড়ি দেখি, এই পরিসংখ্যানগুলো ভালো করে দেখে আমি তোমাদের সামনে বলছি এবছর অশোকে একজন, তোমার প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে, এই তিনটে কবিতা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, মামুন স্যার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু ব্যাখ্যা করে তুলে দেয়, যাতে তোমাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে। তোমরা সেই প্রশ্নগুলো পড়ে যাবে, আর হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি সেই প্রশ্নগুলো তোমরা কমন পাবেই পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য যদি কবিতা থেকে আমাকে জিজ্ঞাসা করো, প্রলয়োল্লাস থেকে তিন মার্ক পাঁচ মার্কের প্রশ্ন আসবেই। সিন্ধু তীরে কবিতাটা খুব ভালো করে দেখে যাও। আর এক্সট্রা একটা কবিতা বলছি, সেটা হলো অসুখী একজন। ব্যাস, বাকি যে কবিতাগুলো আছে সেখান থেকে কেবলমাত্র শর্ট কোশ্চেনগুলো পড়ে যাও। তুমি এই তিনটে কবিতা একটু ভালো করে দেখে যাও, এই তিনটে কবিতা থেকে তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। আমি তোমাকে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি এখান থেকেই তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন পাবে। তুমি টেস্ট পেপারটা খুলে দেখো। চলো বন্ধুরা, দেরি করবো না, আমাদের চ্যানেলের বাকি সাজেশনের ভিডিওগুলো যদি এখনো না দেখে থাকো তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব তোমাদের অশোকে একজন। এই অশোকে একজন থেকে তোমাদের যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে, যদিও অশোকে একজন কবিতাটা তোমাদের এক্সট্রা হিসেবে রাখছি, তোমরা প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে ভালো করে দেখে যাবে। অশোকে একজন থেকে প্রথম তিন মার্কের যে প্রশ্ন সেটা হলো এক নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুই নম্বর, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষার তাৎপর্য লেখো। তিন নম্বর, সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে আগুন ধরার কারণ কি, এর ফল কি হয়েছিল, অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। আর চার নম্বর, আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন। তাহলে এই যে চারটে প্রশ্ন বলছি অশোক একজন থেকে তিন মার্কের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ে ফেলো। এবার চলো আমরা দেখে নিই, এখান থেকে যদি পাঁচ মার্কের প্রশ্ন আসে তাহলে পড়বে এক নম্বর, অশোকে একজন কবিতায় যে যুদ্ধের ভয়ঙ্কর রূপ প্রকাশ পেয়েছে তা আলোচনা করো, তাই না? আমরা পুরো কবিতার ভিতরে যুদ্ধের যে ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু আমরা দেখতে পারি। তাহলে এটাই কিন্তু কোর প্রশ্ন, অর্থাৎ অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ মন্তব্যটি তাৎপর্য লেখো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে যেও। এবার আমরা দেখে নেবো সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। এখান থেকে তিন মার্ক পাঁচ মার্ক একটা প্রশ্ন পাবেই পাবে। চলো এক নম্বর তিন মার্কের প্রশ্ন যেটা পড়বে খুব ভালো ভালো করে, সেটা হলো তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? টেস্ট পেপারে এই প্রশ্নটা কিন্তু বারংবার রিপিট করা হয়েছে। দুই নম্বর, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় শিশু চাঁদের কর, এই দুই চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। তিন নম্বর, আসছে নবীন জীবনহারা অসুন্দরকে ছেদন করতে, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর চার নম্বর, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর পাঁচ মার্কের জন্য এই কবিতায় আমরা দেখতে পারি কবি একদিকে ধ্বংসের চিত্র এঁকেছেন, অন্যদিকে আবার আশার বাণী ধ্বনিত হয়েছে। অর্থাৎ প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করো, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও। আর যেটা বিগত দুই তিন বছর প্রশ্ন আসেইনি, সেটা হলো আমাদের সিন্ধু তীরে কবিতা। তাহলে সিন্ধু তীরে কবিতা থেকে এবছর তিন মার্ক বা পাঁচ মার্কের একটা প্রশ্ন আসছেই আসছে। আর এখানে তোমাদের বড় প্রশ্নের সংখ্যা খুব কম, কয়েকটা প্রশ্ন পড়ে গেলে এখান থেকে একটা কমন পেয়ে যাবে। চলো তিন মার্কের জন্য আমরা দেখে নেবো এক নম্বর, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কেন অচেতন ছিলেন? দুই নম্বর, বিধি মোরে না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? তিন নম্বর, বিস্মিত হইল বালা, বালা কে, তারা বিস্ময়ের কারণ কি ছিল? আর পাঁচ মার্কের প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতন পেল, এটা তিন মার্ক এবং পাঁচ মার্ক উভয়ের জন্যই ভালো করে পড়ে রাখবে। এটা দেখো টেস্ট পেপারে এই প্রশ্নটা খুব বারবার কিন্তু রিপিট করা হয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে প্রথমে যে দুটো প্রশ্ন বলছি, যে দুটো প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কার কোন রচনার অংশ এটি, লেখক এরূপ মন্তব্য করেছেন কেন? এটা ধরে নাও এবছর টেস্ট ও ফাইনাল পরীক্ষায় চলে এসেছে, এতটাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অত্যধিক গুরুত্ব সহকারে এটা পড়ে ফেলো। দুই নম্বর, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন প্রবন্ধ অবলম্বনে লেখো। অত্যন্ত সহজ একটা প্রশ্ন কিন্তু। লেখকরা ছোটবেলায় যে যে পদ্ধতিতে কালি তৈরি করতো সেটা এখানে কিন্তু লিখতে হবে খুব সুন্দর করে। এইবার এই হারিয়ে যাওয়া কালি কলম থেকে আমি আর দুটো প্রশ্ন এক্সট্রা না দিয়ে পারলাম না। চলো সেই দুটো প্রশ্ন কোন দুটো? এক নম্বর, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে। আর দুই নম্বর, আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, আজ কি অবলুপ্তির পথে বক্তার আশ্চর্য লেগেছে কেন, অবলুপ্তির পথে চলে যাওয়ার কারণ লেখো। মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু। তাহলে অ্যাকচুয়ালি আমি দুটো প্রশ্ন দিচ্ছি, অর্থাৎ প্রথম দুটো প্রশ্ন এখান থেকে পরীক্ষা আসবে, আর এক্সট্রা দুটো প্রশ্ন দিয়ে রাখলাম। এবার আমরা বাংলা ভাষা বিজ্ঞান থেকে মাত্র দুটো প্রশ্ন দেখব, এখান থেকে কোনো এক্সট্রা প্রশ্ন আমরা দেখবই না। এবছর যদি প্রশ্ন পরীক্ষা আসে তাহলে এক নম্বর যেটা বলছি, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখন অন্যরকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। যদি পরীক্ষায় প্রশ্ন আসে এই প্রশ্নটাই আসবে, অর্থাৎ একটাই একটা কমন, এতটাই গুরুত্বপূর্ণ। দুই নম্বর, আমাদের অলঙ্কারিকগণ শব্দের ত্রিবিধের কথা বলেছেন, অলঙ্কারিকদের বলা শব্দের ত্রিবিধ কথা কি? এ বিষয়ে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? ভালো করে দেখে যাও, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও। তাহলে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে দুটো প্রশ্ন দিচ্ছি, তার মধ্যে প্রথম প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
কোনি থেকে আজকে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়ে যেও যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও। তো চলো বন্ধুরা, ঝটপট করে প্রশ্নগুলো দেখে নিই।
প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন ধরনের টেস্ট পেপার ও সাজেশনের বই বারবার বারবার যাচাই বাছাই করার পর এবং প্রতিটা প্রশ্ন খুঁটিয়ে দেখার পর তোমাদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু রেডি করছি। আশা করছি অধিকাংশ প্রশ্ন তোমাদের অলরেডি পড়া হয়ে রয়েছে, যদি পড়া না হয়ে থাকে তো অবশ্যই পড়ে নাও, এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো এখনও ভালো করে পড়োনি
এই প্রশ্নগুলো তোমাদের ভালো করে দেখে যেতে হবেই। তিনটি প্রশ্নের ভিতরে দুটি প্রশ্ন উত্তর তোমার কিন্তু করতে হবে। এক নম্বর, বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, তার খাদ্য অভ্যাসের বিবরণ দাও। এবছর বিষ্ণুচরণ ধরকে নিয়ে একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। বিগত বছর গঙ্গাঘাটের দৃশ্য কিন্তু পরীক্ষায় এসেছিল। এবছর বিষ্ণুচরণ ধরের পরিচয় এবং তার খাদ্যাভ্যাসটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দুই নম্বর, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল, লীলাবতীর পরিচয় দাও, কোন ব্যাপারে সে বিদ্রোহী হয়েছিল। এই প্রশ্নটি টেস্ট পেপারটা বারবার রিপিট করেছে, তোমাদের স্কুলে যে টেস্ট পেপার সেই টেস্ট পেপারে বারবার রিপিট করেছে, সেই জন্য এই প্রশ্নটা তোমাদের অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে। তিন নম্বর, ওটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য লক্ষ্য। এই প্রশ্নটা বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে এবং টেস্ট পেপারে বারবার রিপিট করা হয়েছে, সেজন্য এটাও অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাও। চার নম্বর মোটামুটি ইম্পর্টেন্ট, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। পাঁচ নম্বর, জুপিটার ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে কী কী অভিযোগ এনেছিল, এর উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। ছয় নম্বর, কনি ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক আলোচনা করো। নিঃসন্দেহে এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমরা কি জানি কনি গল্পের ভিতরে যেখানে কনিকে বাংলার সাঁতার দলে জায়গা করে দেওয়া হয় এবং তার পিছনে সবথেকে বেশি ভূমিকা রয়েছে ক্ষিতীশের, তাই ক্ষিতীশ এবং কনি একে অপরের পরিপূরক, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সাত নম্বর প্রশ্নটি টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার উক্তি, এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে। আট নম্বর প্রশ্নটি সব থেকে গুরুত্বপূর্ণ যতগুলো প্রশ্ন বললাম, কারণ তোমাদের টেস্ট পেপারে এই আট নম্বর প্রশ্নটি মানে সর্বাধিক সংখ্যক রিপিট হয়েছে স্কুলের টেস্ট পেপারে। তোর আসল লজ্জা জলে, তোর আসল গর্ব জলে, একটু ভালো করে টেস্ট পেপারটা খুলে দেখে নাও, এই প্রশ্নটা সব থেকে বেশি সময় ধরে রিপিট হয়েছে। কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, তার আসল লজ্জা আসল গর্ব বলতে কি বোঝানো হয়েছে। নেক্সট, এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বিগত বিভিন্ন বছর এই প্রশ্নটি এসেছে, এবছর আসার প্রবল সম্ভাবনা, কারণ পুরো কনি গল্পের ভিতরে আমরা দেখতে পারি যে দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কনি কিন্তু জীবন সংগ্রাম করছে এবং বাংলার সাঁতার দলে সে জায়গা পেল। তো ফাইট কনি ফাইট, দরিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির জীবন সংগ্রামের পরিচয় দাও, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দশ নম্বর, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতার চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। আর এগারো নম্বর, কমল দিঘিকে টকবক করে ফুটিয়ে তোল তোর রাগে বক্তব্যটির তাৎপর্য লেখো। বেশ, এই যে এগারোটা প্রশ্ন বললাম, এই এগারোটা প্রশ্ন তোমাদের অবশ্যই দেখে যেতে হবে, নইলে কনি থেকে বিগত বছরের প্রশ্ন কিন্তু খুব সহজ হচ্ছে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আসছে। তো যদি তুমি তিনটি প্রশ্নের ভিতরে দুটি কমন পেতে চাও, অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের সুন্দর করে দেখে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলের ফাইনাল পরীক্ষার সমস্ত সাজেশন কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিও। অল the best, নিজের প্রস্তুতি ঠিকঠাক করে নিতে থাকো।